মা একটা কথা বলো, রাগ করছে মা। একটা দাও, একটা দাও মতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা আমার লাইফে যুক্ত আছো সবাই একটু যুক্ত হয়ে যাও, কমেন্ট করো যে যেখান থেকে আমার লাইফে যুক্ত হচ্ছ বন্ধুরা প্লিজ সবাই একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তেও চাই, শুনতেও চাই। সবাই একটু আমার লাইফে যুক্ত হয়ে যান বন্ধুরা, প্লিজ কমেন্ট করেন।
মা একটা কথা বলো।
তুই পাল্টা।
বলতাম।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন যে যেখান থেকে লাইভে দেখছেন। আপনাদের কমেন্ট পড়তে চাই, শুনতেও চাই, জানতেও চাই। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন বন্ধুরা প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, যারা যারা আমার লাইভে যুক্ত আছো তোমাদের কমেন্ট করতে চাই, শুনতে চাই, জানতে চাই। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যারা আমার লাইফে যুক্ত সবাই একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ। তোমাদের কমেন্ট করতে চাই, শুনতেও চাই, জানতেও চাই। যারা যারা আমার লাইফে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট করতে চাই, শুনতে চাই, জানতেও চাই। যারা যারা আমার লাইফে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করেন যে যেখান থেকে লাইভটি দেখছেন। আপনাদের কমেন্ট করতে চাই, শুনতেও চাই, জানতেও চাই। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই একটু কমেন্ট করো।
স্বামী এটি ছুটাই আয়ো, তুমি জানি কেমনে খুলো, খুলো দি আয়, আমরা খুলি আয়।
উদা।
হ্যাঁ এমনি করে খুলো দি, খুলে সাজাও দি।
আচ্ছা দাও, আমি ছড়াই তুমি তো সাজিতে পারবে না।
তুমি খুলো আগে, খুলে সব দিয়ে খুলে লো।
এনে ছয়
এনে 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 তো
দেখছো বাবু কি বলছে? মানে ওরা কত করে শিরা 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 কত বসি কত দেখো কি করে।
হুম
বামা
হুম।
এমে বাবু বা করতে না বস
বন্ধুরা সবাই আমার লাইফে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। আপনাদের কমেন্ট পড়তেও চাই, শুনতেও চাই, জানতেও চাই।
মুসম্মা অন্যায় মেয়ে তো করে শিবা
এটা কি ফুল কি কি জানেন কমেন্টে বলে যান।
এরা মারা করবে এরা মারা।
হুম এরা মেরা এরা মেরা কারে কয়?
হ্যাঁ এটা ফুলের শক্তি এমন করবা।
হুম এলোমেলো করবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা করে দেবো করে দেবো পুরো চিন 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 কি নিবে পুরো গেছে সব।
সুন্দর না?
হুম আচ্ছা চিন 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 না সব
সব ছুটাম। হ্যাঁ।
সব সুদা খেলবা।
হুম।
এখানে শেষ হয়ে গেছে।
এটা কি ফুল?
এটা হলো গোলাপ ফুল,
এটা গাঁদা ফুল। এটা গাঁদা ফুল মনে হয়, গাঁদা।
গাঁদা ফুল না, গাঁদা ফুল না,
তাইলে
এটা হলো একটা সুন্দর ফুল।
এটা একটা সুন্দর ফুল, এটা কিনা আনা লাগে না টাকা দিয়া।
কি নাম বাবা নিকা, কি নাম বাবা নিকা।
হুম, তা আনছি না কিনা তোমার লেগে।
এটা এটা দিক মেয়ে এটা টানছে
হ্যাঁ হ্যাঁ, মেহমান বাড়িতে যে আমরা নিছি, কিনা নিছি না।
এই পুরো যাবে।
হাই গাইস, দেখুন কত সুন্দর ফুল। এই ফুল কি ফুল? এই যে দেখুন, আর মাথায় লাগাইতেছে, মাথায় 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 লাগাইতেছে, মাথা। সুন্দরই তো লাগতাছে। আ হা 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 হা। সামিয়ার গাঁদা ফুল মাথায় সুন্দর লাগতাছে, বাবরে।
খুলে আলাই খুলে দিচ্ছি
হ্যাঁ, খোলা লাও।
মা,
সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, এটা কি ফুল? বেশি বেশি করে কে কে জানো এটা কি ফুল বলে দাও কমেন্টে।
তুমি ছিল
ওয়াও ওয়াও ওয়াও, ছড়াই লাইতাছে সামিয়ার বাচ্চা। আল্লাহ, এইরকম করে না, এরকম করে না। আহা, মাথায় দিয়ে কি করছে, হায় হায় রে।
এটা ছাড়া।
এইটা তোমার মাথায় দাও, এটা তো ওইটা কি ফুল দেয় না? আমি তোমার আমি তোমার একটা জিনিস লেহি এই জায়গা, হ্যাঁ ফুল দিয়ে। তুমি আওলায় লেছো সবটি, তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা কর, আর করুন আর করুন।
খারো, লাভ লে লাভ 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 লাভ।
আর
পুরা যারা যারা আমার লাইফে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করেন যে যেখান থেকে লাইভটি দেখছেন।
না
হ্যাঁ, এই যে এভাবে লাভ দিয়া, এভাবে দিয়া, এভাবে দিয়া।
তুমি কি এটা তুমি কি শিখছো?
হুম হুম, আমি এটা শিখছি। এটা ও আমারটা হয় না, ঠিক কথাই কইছো,
হয় না তোমার তো হয় না, দাঁড়াই
তুমি পারবা না।
পারো আমি একটু মা
এই যে এইভাবে লাভ থাকে, এই যে একটু জায়গা খালি থাকে, একটু জায়গা খালি থাকে, এই যে লাভ
মা মা আমি করে একটু দে, তারপরে তারপরে একটু করে লাভ বানাতে হয়, একটু একটু করে দিতে হয়, একটু একটু করে দিয়া দিয়া এনে তারপরে বানাতে হয়, জানো?
একটু একটু করে বানাইতে হয়। হ্যাঁ
এটা বাবা কত
আমি লাভ বানাইছি তো, এই যে কত সুন্দর করে লাভ বানাইছি।
করা কইছি আমি এটা লাভটা
দেখুন তো বন্ধুরা লাভ হয়েছে কিনা কমেন্টে জলদি করে বলেন। জায়গাটা খালি থাকবে, জায়গাটা জায়গাটা খালি থাকবে, খালি থাকবো লাভ না।
খাল থাকবো কে কি দোলা?
হুম সুন্দর লাগে না?
হ্যাঁ, আমার জামা পরে গেছে।
জামা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আমার মাথায় দিবা না কিন্তু,
বানিয়েছে।
নে তোর মাথায় দেবো আমি, তোর মাথায় দেবো। আল্লাহ, স্বামী আর মাথায় পড়ে গেছে, ফুল দিয়ে ভরে গেছে।
একবার মা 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 আমার পুরো বড়, দেখো আমার পাও।
হুম বন্ধুরা সবাই একটু কমেন্ট করো প্লিজ, তোমাদের গল্প পড়তে গল্প করতে আসছি।
এই যে
এই যে আমার আম্মু, এই যে এই যে আমার আম্মু ফুল নিয়ে আসছে আমার জন্য, এই যে সবগুলো ফুল নিয়ে আসছে। ওয়াও, গাঁদা ফুল কত সুন্দর।
ফালাই দিলে
আরো দাও।
সব দিম
সবাই একটু কমেন্ট করো যে যেখান থেকে আমার লাইভটা দেখছো।
উইছে
এটা দিয়ে ভর্তা বানাবো। হ্যাঁ
না, বর্তমান দেব না।
এটা দিয়ে খালি তোমার মাথায় দিবা না।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ।
আম্মা দেখ আমার কি হয়েছে বলতে আমার
হ্যাঁ।
যা পথ বুঝে গেছে।